আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে ভাটার উপরের অংশ, ইট ভাটা যে যেটা বলা হয়। আর স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু ইট বসানো হচ্ছে, সুন্দর করে লাগানো হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ইটগুলো কিন্তু সাজানো হচ্ছে। এই সাজানো ইটগুলো কিন্তু পোড়ানো হবে। ঠিক এভাবে কিন্তু সবাই মিলে ইটগুলো সাজায়, দেখুন আপনারা। আর এখানে যে ইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পোড়ানোর পরে এখানে কিন্তু সিস্টেম মতো রেখে দেয়, খামাল বলে বা সাজিয়ে রেখে দেয়। যারা কিনে তারা কিন্তু এভাবে এসে এসে দেখে সুন্দর করে দেখে নিয়ে যায়। দেখুন আপনারা। আর এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কয়লা এখানে মিক্স করে বা কয়লাগুলো এখানে তৈরি করে নেয়। কয়লাগুলো আনার পর এখানে কিন্তু রেখে দেয়। এই যে দেখতে পাচ্ছেন চাচারা এখানে কিন্তু সুন্দরভাবে সবাই কাজ করছে। আর এই যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্রলিগুলো এসে এই ইটগুলো নিয়ে যায়। যারা ইট কিনে নেয় তারা কিন্তু এখান থেকে ট্রলি ভর্তি করে নিয়ে যায়। আর এইখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কয়লা। এই কয়লাগুলো তুলে তুলে এইখানে একটা মেশিন রয়েছে, সেই মেশিনে কিন্তু দিয়ে এই কয়লাগুলো রিফাইন করে। রিফাইন করার পর কিন্তু এই কয়লাগুলো সেখানে নিয়ে যায়। দেখুন এখানে কিন্তু মেশিনে রিফাইন করছে। আর রিফাইন করার মেশিনটি হচ্ছে এটা। এই মেশিনটি আসলে ভিডিও করতে আমাদেরকে নিষেধ করেছিল, তারপর আমরা একটু ভিডিও করলাম যে আঙ্কেল আমরা একটু দেখাবো সবাইকে যে ইট ভাটার কয়লাগুলো কিভাবে প্রস্তুত করা হয়। তো আপনারা দর্শকদের আপনারা দেখতেই পাচ্ছেন যে ইট ভাটার কয়লাগুলো এইখানে কিন্তু রিফাইন করছে। আর এই কয়লাগুলো এখানে এনে এই মেশিনের ভিতর দেওয়ার দেওয়ার পর কিন্তু এই কয়লাগুলো রিফাইন হয়। এই কয়লা রিফাইন হওয়ার পর কিন্তু এই কয়লাগুলো সেইখানে নিয়ে যায়, যেটা আমি প্রথমে উপরের অংশে দেখিয়েছিলাম যে ইট ভাটার ওপরের অংশ আপনারা দেখতে পেলেন, সেই ওপরের অংশ কিন্তু এই ইট ভাটার কয়লাগুলো নিয়ে যায়। আসলে কি বলবো, এখানে কিন্তু কর্তৃপক্ষ সব জায়গায় রয়েছে, আমাকে কিন্তু ভিডিও করতে দিচ্ছিল না। তারপর আমি একটু একটু করে ভিডিও করলাম যাতে সবাই দেখতে পায় যে ইট ভাটার প্রসেসিংগুলো কিভাবে ইটগুলো নিয়ে যায়। সম্পূর্ণ ভিডিওটাই আমি এখানে করলাম। তো আমি এখানে ভয়েস সেভাবে দিতে পারিনি, এই ডাবিংটা আমি পরে করলাম। তো দেখুন এখানে কিন্তু ইট ভাটা পোড়ায়। কাঁচা ইটগুলো যখন তৈরি করে হাতে, এই কাঁচা ইটগুলো তখন কিন্তু এই ভ্যানে করে নিয়ে এসে এখানে খামাল দেয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পুরোটাই ভাটা, এর ভেতরে কিন্তু এই খামালগুলো দিয়ে পরবর্তীতে কিন্তু এগুলো পোড়ানো হয়, তারপরে কিন্তু ইট হয়। তো ইট ভাটার এই ভিডিওটি আপনারা দেখুন। আর অনেকে কিন্তু জানে না যে ইটের ভাটার ভেতরে কিভাবে কাজ করে। দেখুন আপনারা কিভাবে কাজ করে, সবাই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করছে। দেখুন এভাবে কিন্তু ইটগুলো সাজানো হয়। অনেকেই কিন্তু এই ভিডিওগুলো করতে দেয় না। তো কর্তৃপক্ষ আমাদেরকে একটু বলেছিল যে ভাই আপনারা এই ভেতরের ভিডিওটি করেন না, সবাই এই বিষয়টা জানে না। যাই হোক, আপনাদেরকে দেখালাম যে ইট ভাটার ভিডিও। দেখুন আপনারা কিভাবে যে ইটগুলো কিভাবে সাজানো হয়, কাঁচা ইট কিন্তু এভাবে সাজাচ্ছে। দেখুন ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে ইট ভাটার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই ইটগুলো দেখতে পাচ্ছেন, ইটগুলো কিন্তু এখানে সাজানো রয়েছে। তো এরপরে কিন্তু আমরা এখান থেকে ইট কিনে নিয়ে যাবো, সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো যে ইটগুলো কিভাবে নিয়ে যাওয়া হয় এবং কিভাবে রাখা হয়।
কোনো ভিতরে রাখবে না, তাই না? স্যাম্পলটা এই যে এটাই না, এটা
তো আপনারা এই ভিডিওটি দেখে ও কি বুঝলেন আর কি মন্তব্য করবেন আমি জানি না, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আমাদের এই ভিডিওটি আজকের কেমন লাগলো আপনাদের কাছে।
মানে পুরানা করা না, এরকম
যে ইট ভাটার মানে পুরো প্রসেসিং আমরা কিন্তু দেখাতে পারিনি, সেই তারপরেও আমরা দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে ইট ভাটার ইটগুলো সাজানো হয় এবং কিভাবে প্রসেসিং করা হয় এবং কয়লা কোথা থেকে দেওয়া হয়, উপরের অংশ দেখিয়েছি। সর্বশেষে আমরা কিন্তু ট্রলি করে ইটগুলো বাড়িতে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে ট্রলি চলে এসেছে। বাড়ি তৈরি করার ভিডিওটি আপনাদেরকে আমরা দেখাবো।